নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ একটা টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে তৈরি করব সুজি দিয়ে একটা টিফিন রেসিপি। তো এটা কিন্তু দেখতে অনেকটা ইডলির মতোই হয় আর খেতে ভীষণই ভালো লাগে। আর এটা আমি সবজি দিয়ে তৈরি করব। তো দেখো এখানে দুটো আলু নিয়েছি, গাজর, টমেটো আর সামান্য কিছু উপকরণে তৈরি করব। ভীষণ টেস্টি একটা রেসিপি। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থেকে দেখো। আশা করি রেসিপিটা দেখার পর তোমাদের ভালো লাগবে। আর অনেকেই দেখবে সকালে বা রাত্রে রুটি খাও, তারা অনেক সময় একঘেয়েমি রুটি খেতে ভালো না লাগলে বা বাচ্চাদের টিফিনেও তোমরা এই রেসিপিটা করে দিতে পারবে। তো চলো প্রথমেই যে সবজিগুলো নিয়েছি আমি কেটে নিই, তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো সব সবজিগুলো কিন্তু ফ্রেশ করে নিয়েছি একদম কেটে। তো এবার আমি সুজিটাকে রেডি করে নেব। আর সুজিটার মধ্যে কি কি নিয়েছি দেখো। তো দেখো সুজির সঙ্গে রয়েছে কাঁচা লঙ্কা আর আদা। আর এখানে আমি দুশো গ্রাম সুজি নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। আর এখানে দেখো আলু কেটে নিয়েছি, আলুটা একসঙ্গে পেস্ট করে নেব। আর এই পেস্ট করার সময় সামান্য একটু জল দেবো। তো দেখো সুন্দরভাবে কিন্তু সুজি আলু সব কিছু একসঙ্গে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর পেস্টটা ঠিক এরকম হবে। তো দেখো একদম কিন্তু পাতলা হবে না, আবার একদম কিন্তু ঘনও হবে না। এবার এর মধ্যে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। তো কী কী দিচ্ছি দেখো। তো দেখো একটু গোটা জিরে দেবো, গোটা জিরে দিলে দারুণ একটা ফ্লেভার হয়। দেবো একটু খাবার সোডা, স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেবো এই সবজিগুলো। তো দেখো ধনেপাতা, টমেটো, পেঁয়াজ আর গাজর। এবার ভালো করে মিশিয়ে নেব।
তো দেখো সবজিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সামান্য একটু ময়দা দিয়ে দেবো। ময়দা দিলে কি হবে, বন্ডিংটা ভালো হবে। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পাঁচ মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে একটু মিশিয়ে নেব। তো দেখো একদম কিন্তু মিশে গেছে। তো দেখো ব্যাটারটা কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে এক একটা করে আমি ভেজে নেব। তো দেখো ব্যাটারটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এইভাবে কিন্তু দু থেকে তিন মিনিট একটু ভেজে নিয়ে আবার উল্টে আবার একটু ভেজে নেব। তো দেখো তিন মিনিট মতন আমি ঢাকা দিয়ে একটু ভেজে নিয়েছি। তো দেখো কি দারুণ ফুলেছে। এবারে আমি ওই সাইডটা আস্তে করে উল্টে দেবো। তো দেখো এটার মধ্যে তেল আছে, ওই জন্য তেল দিলাম না। তেল না থাকলে কিন্তু সামান্য একটু তেল দিয়ে তারপর ভাজতে হবে। তো আবার একটু ঢাকা দিয়ে দেবো। তো দেখো উল্টে আবারও তিন মিনিট মতন ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। তো দেখো কতটা ফুলেছে, কিন্তু দেখে কিন্তু বোঝা যাচ্ছে। আর দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে। তো এরকম করেই সবগুলো আমি ভেজে নেব।
তো দেখো এটাও আমি দুই সাইডই ভালো করে ভেজে নিয়েছি। আর দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু একদম হালকা হাতে ভাজতে হবে, নাহলে কিন্তু ভেতরে কাঁচা থাকবে, ওপরটা কিন্তু কালার এসে যাবে। তো দেখো কত সুন্দর হয়েছে দেখতে। তো দেখো এটাও ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো দেখলেই কিন্তু লোভ লাগবে। তো দেখো দুশো গ্রাম সুজিতে কতগুলো এরকম হয়েছে। তো আর একটাও হয়ে যাবে। এটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। আর এরকম দুটো খেলেই কিন্তু পেট ভরে যাবে। তো দেখো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আর আলু আর সুজির টিফিন রেসিপিটা দেখো কি দারুণ লোভনীয় হয়েছে। তো যে দেখবে তারই কিন্তু লোভ লাগবে। তো দেখো নামিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা অতি সহজেই কিন্তু সুজি আর আলু দিয়ে রেসিপিটা তৈরি করে ফেললাম। তো একটা ছিঁড়ে দেখাচ্ছি ভেতরটা কেমন দেখতে হয়। তো দেখো কতটা জালিদার হয়েছে, দেখেছো কি দারুণ লাগছে দেখতে। তো বন্ধুরা দেখো এই চাটনির সঙ্গে এই রেসিপিটা কত, টিফিন রেসিপিটা কত সুন্দর লাগছে। তো এই চাটনি রেসিপিটা কিন্তু একদম স্পেশাল একটা চাটনি রেসিপি, একদম ইউনিক। তো আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা আমার চ্যানেল থেকে দেখে নিতে পারো। আর এই চাটনির সঙ্গে কিন্তু এই রেসিপিটা ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা দেখলে তো আলু আর সুজি দিয়ে কত সুন্দর একটা টিফিন রেসিপি তৈরি করে ফেললাম। তো এটা তোমরা সকাল বিকেলে কিন্তু টিফিনেও খেতে পারবে, বা যারা রুটি খাও তারাও রুটির বদলে এটা খেতে পারবে, বাচ্চাদের টিফিনেও দিতে পারবে। আর রেসিপিটা কিন্তু দেখতে ভীষণ যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণই টেস্টি। তোমরা একবার বাড়িতে বানাও, তাহলে বুঝতে পারবে স্বাদ কতটা। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আবার পরবর্তী নতুন রেসিপি নিয়ে চলে আসবো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।